আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শনিবার বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি উনত্রিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, তেরোই শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় সাইজের জিএল গুলো কত করে পাচ্ছেন?
এই বড়গুলো হচ্ছে তিনশো টাকা কেজি, তিনশো। এই দেখেন তিনশো।
বড় সাইজের জিএল তিনশো টাকা কেজি। আর এপাশে একটু ছোট সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
এগুলো আপনার দুইশো টাকা কেজি, কেজি দুইশো।
এগুলো দুইশো টাকা কেজি। জিএলের দাম মোটামুটি কম আজকে, দুইশো টাকা কেজি।
হ্যাঁ, আজকে দাম কম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
যে বড় সাইজের শোল আছে অনেকগুলো, কত করে পাচ্ছেন এগুলো?
চারশো টাকা করে কেজি, সাড়ে তিনশো বেশ।
সাড়ে তিনশো টাকা কেজি পর্যন্ত রাখা যাবে শোল। আর এবার চ্যাং ছোট সাইজের, এটা ছোট সাইজের এটা দুইশো টাকা কেজি।
এটা দুইশো আর এটা দুইশো ষাট।
আর একটু বড় সাইজের এই চ্যাং দুইশো ষাট টাকা কেজি। কোন জায়গার মাছ ভাই এগুলো?
এই ঝিনাইদহ।
ঝিনাইদহের মাছ। ভাই ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, এই যে ছোট সাইজের বাঙাশগুলো কত পাচ্ছেন?
বাঙালিগুলো দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন KG KG size.
KG KG size দেড়শো টাকা কেজি। এর পাশে বড় সাইজের তেলাপিয়া আছে, এগুলো কত পাচ্ছেন?
তেলাপিয়াগুলো একশো সত্তর টাকা কেজি,
একশো সত্তর টাকা কেজি। সিলভার?
সিলভার দেড়শো টাকা কেজি,
সিলভার দেড়শো টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
সিলভারের ওজন আছে পাঁচ পোয়া কেজি।
পাঁচ পোয়া বা কেজি সাইজ। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই সিলভার কত করে পাচ্ছেন আজকে?
দেড়শো টাকা ভাই।
সিলভার দেড়শো টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা।
ছোট ছোট সাইজের এটা কত পাচ্ছেন?
এগুলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি ছোট সাইজের তেলাপিয়া। পাশে মির্গের পোনা রয়েছে, এগুলো কত পাচ্ছেন?
ও দুইশো টাকা ভাই।
দুইশো টাকা কেজি। আর কাতলা?
কাতলা দুইশো টাকা।
কাতলা দুইশো টাকা কেজি। কাতলার ওজন আছে কতটুকু?
এক কেজি দুইশো তিনশো।
এক কেজি দুইশো তিনশো গ্রাম ওজন, দুইশো টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ ভালো ভালো আছেন কাকা?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা ট্যাংরা কত করে পাচ্ছে এগুলো?
কাকা ট্যাংরা মাছ উঠে তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া একশো ষাট টাকা কেজি।
একশো ষাট,
সিলভার গুলো কত করে পাচ্ছ?
সিলভার দুইশো,
সিলভার দুইশো টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু কাকা?
দুই কেজি আড়াই কেজি দুশো টাকা কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন, দুইশো টাকা কেজি সিলভার। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছে।
বাটা কত করে পাচ্ছেন আজকে?
বাটা পুটি আছে একশো চল্লিশ টাকা কেজি,
বাটা আর পুঁটি একসাথে একশো চল্লিশ টাকা কেজি। আর মির্গের পোনা একই দাম একশো চল্লিশ টাকা কেজি।
সবই একই দাম।
তেলাপিয়া কত পাচ্ছ?
তেলাপিয়া একশো চল্লিশ টাকা।
তেলাপিয়া একশো চল্লিশ টাকা কেজি। আর এই কাতলা ছোট সাইজ দুইশো টাকা কেজি।
কাতলাটা দুশো টাকা কেজি।
তেলাপিয়া বড় বড় সাইজ আছে ভাই, এগুলো কত পাচ্ছেন?
তেলাপিয়াতে বড় তো একশো ষাট টাকা ভাই।
একশো ষাট টাকা কেজি। আর সিলভার?
সিলভারের একশো চল্লিশ।
সিলভার একশো চল্লিশ টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই সিলভার মাছ কত করে পাচ্ছেন?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। আর পাঙাশ?
বা একশো আশি টাকা।
পাঙাশ একশো আশি টাকা কেজি। এই পাশে গুলো কি মির্গের পোনার বাটা?
হ্যাঁ মেয়েকে বাটা নেই বললেই চলে।
সব মির্গের পোনায়।
হ্যাঁ একশো চল্লিশ টাকা।
কত করে পাচ্ছেন? একশো চল্লিশ টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার একশো ষাট ভাই।
একশো ষাট টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ একশো আশি টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই যে মির্গের পোনাগুলো কত করে পাচ্ছেন?
মিরগেল পরে দুইশো বেচলে একশো আশি করে রাখা যাবে না।
একশো আশি টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া?
তেলাপি একশো ষাট টাকা কেজি, দুটোই কেজি তিনটে কেজি একশো ষাট।
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি, দুইটা তিনটা কেজি। আর এই পাশে সিলভার
সিলভার একশো তিরিশ টাকা KG, KG KG size.
KG KG size একশো তিরিশ টাকা কেজি সিলভার। কাকা ভালো আছে গো?
হ্যাঁ আছি ভালো। হ্যাঁ বাটা মাছ, ওটা বাটা মাছই একশো ষাট টাকা কেজি,
কাকা এই যে মির্গের পোনার বাটা কত পাচ্ছ? বাটা মাছ একশো ষাট টাকা কেজি। আর কাতলা?
কাতলা দুইশো টাকা কেজি,
কাতলা দুইশো টাকা কেজি। এ পাশে তেলাপিয়া, মিনার কাপ, আমেরিকান
তেলাপিয়া মির্গে ও ষাট টাকা ধরলে ধরা যাবে না, খুব ছাড় দিয়ে দিতে আজকে।
একশো ষাট টাকা কেজি। আর দেশি পুঁটি একশো চল্লিশ টাকা কেজি।
ও একশো চল্লিশ,
সিলভার গুলো কত করে পাচ্ছ?
সিলভার একশো ষাট।
সিলভার একশো ষাট টাকা কেজি।